বন্ধুরা, রাধে রাধে, অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো দেখো এখানে বাবলি কি করতেছে, বাবলি নেল পালিশ দিচ্ছিল আর ওর মেয়ে নেল পালিশটা দিল ভেঙে। তো নেল পালিশগুলো তো এমনি বসে যাবে, তার জন্য এখানে ফুল আঁকায় দিচ্ছে। দেখো এখানে একটা ফুল দিচ্ছে আর এই যে এখানে একটা ফুল। বাচ্চারা এত অত্যাচার করতেছে আর কি বলবো। ধান আজকে বিক্রি করে দিয়েছে, ধানগুলো নিয়ে যাচ্ছে। দেখো সকালবেলা একটু বৃষ্টি দিয়েছে আর উঠান বাড়ি দেখো ভিজে গেছে, হবে মানে 3-4 দিন বৃষ্টি। এই দেখো এখানে ধান নিয়ে গেছে আর ধানের অবস্থা দেখো কি হয়েছে। এতদিন বস্তার মধ্যে ধান ছিল আর এই দেখছো ধানের অবস্থা কি হয়ে গেছে। সবগুলো ইঁদুরে কেটে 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 গেছে, টুকরো টুকরো করেছে, বিভিন্ন রকমের কাপড়, প্লাস্টিক, আর দেখতে পাচ্ছ। তো এগুলো এখন আমি পরিষ্কার করব। আর ওই দেখো বাইরেটা বৃষ্টি পড়ে পড়ে একবারে সব কিছু ভিজে ভিজে হয়ে গেছে। তো আবার মানে বৃষ্টি আসবে। পরিষ্কার করতেছে, আলু ভাজা কাটতেছে, এখন আমরা ভাত খাইনি। তো বন্ধুরা আজকে বাবলি বাড়িতে যাবে, তার জন্য ওর মামা এখানে খাসির মাংস নিয়ে আসে, তো এগুলো আমি বাছতেছি, তো ওই রান্না করবে। যে ডাটা যে আছে, ডাটা শাকগুলো এখানে গুচি গুচি করে কুটে নিয়েছি, শাক সবজির জন্য আলু কুটে নিয়েছি, ডাটা কুটে নিয়েছি, আর এগুলো হচ্ছে মাংসের। তো চলো এদিকে দেখতে পাচ্ছ সব কিছু দোকান, এগুলো এখন পরিষ্কার করব। দেখো আজকে বাবলিরা চলে যাচ্ছে, বাবলি একটু মুখটা এদিকে দেখা। ওরা আজকে চলে যাচ্ছে, আবার আসবে পূজার সময়। বাড়ি গেছি আর ওরা দেখো ওরা এদিকে চলে আসছে। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলাও করতেছে। আর দেখো ওরা রাস্তা দিয়ে না গিয়ে এদিকে বাইপাস হয়ে যাচ্ছে ডিগির পার দিয়ে, তার সাথে সাথে আমার মেয়েও। তো এদিকে আসলাম, ওই যে লিজা আসতেছে, তোমরা দেখতে পাচ্ছ, ও চিল্লাচ্ছে, ও যাবে। তো ওই যে আসতেছে। পাপ্পি দাও, পাপ্পি দাও, ওলে বাবালে বাবা, আর একটা পাপ্পি দাও, আর একটা পাপ্পি দাও, ওরে বাবলে পাপ্পি দিছো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা তো সবাই দেখলে যে খাসির মাংস নিয়ে আসে, তো এখানে বাবলি রান্না করেছে। তো আধা টিফিন ওর মামার জন্য উঠে রেখেছে, তো এখন রাত হয়ে গেছে, এগুলো এখন গরম করে দিব। এখানে হচ্ছে আমাদের ভাত। তো বৃহস্পতিবার, তো সব কিছুগুলো ধুয়ে মুছে এগুলো সব কিছু মুছে টুছে এই দিকটা রেখে দিলাম, আর এই দিকটা রান্নার পরে মুছে রাখবো। বাইরে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তাড়াতাড়ি রান্না করে ও ঘরে চলে গেলে বাঁচি, কারণ এই ঘরে ভয় লাগে, কারণ পিছন দিকে অনেক বড় বড় গাছ, তার জন্য। তো চলো।